মেট্রো রেলের চেয়েও চল্লিশ পার্সেন্ট সাশ্রয়ী মনোরেল প্রথমবারের মতো আসছে বাংলাদেশে। এক চাকার আধুনিক রেলের নাম মনোরেল। আলোচিত এই প্রযুক্তির মনোরেল নির্মিত হচ্ছে চট্টগ্রামে। মনোরেলের আছে বিশেষ কিছু সুবিধা। জানা গেছে, চট্টগ্রামের যানজট নিরসনে বিকল্প এই মনোরেল ব্যবস্থায় জার্মান ও মিশরের জয়েন্ট ওয়েলসার কোম্পানি এবং রেচকম কোম্পানি আর আরব কনস্ট্রাক্টর গ্রুপ মনোরেল নির্মাণে অর্থায়ন করবে। মনোরেল আধুনিক প্রযুক্তির রেল ব্যবস্থা। এটি মূলত এক চাকার ট্রেন। এই প্রযুক্তির ট্রেন চলার জন্য ব্যাপক জায়গার প্রয়োজন হয় না। মনোরেল ব্যবস্থায় ছোট ট্রেনগুলো সাধারণত মাটি থেকে উঁচুতে অবস্থিত একটি একক রেলপথ ধরে চলাচল করে। মেট্রো রেলের চেয়ে চল্লিশ ভাগ কম খরচ হবে এতে, অর্থাৎ মনোরেলে মেট্রো রেলের চেয়েও চল্লিশ ভাগ খরচ কম হবে। ফলে জনগণ পাবে সাশ্রয়ী এক যানজটবিহীন যোগাযোগ ব্যবস্থা। এটি চট্টগ্রাম নগরীর গণপরিবহন খাতে যুগান্তকারী পরিবর্তন আনবে বলে মনে করছে অভিজ্ঞ ব্যক্তিরা। প্রস্তাবিত মনোরেল প্রকল্পের মোট দৈর্ঘ্য হবে প্রায় চুয়ান্ন কিলোমিটার। এতে বিনিয়োগ হবে প্রায় বিশ হাজার থেকে পঁচিশ হাজার কোটি টাকা।